নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলকে সুপ্রভাত এবং সকলকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা রাখবো সকলের পুজো খুব ভালো কাটবে। তো আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো বিশ্বের যে বড় দুর্গা কামালপুরে তৈরি হচ্ছিল, তো সেটা মাঝে একটু বাধাপ্রাপ্ত হয়, কিন্তু সব কিছু বাধা কাটিয়ে সেই বিশ্বের যে বড় দুর্গা সেটা কিন্তু সম্পূর্ণ প্রস্তুত, আর সামান্য একটু কাজ বাকি আছে হয়তো। তো চলুন সেটা আমি আপনাদের এই ভিডিওতে ঘুরিয়ে দেখাবো এবং আপনারা এখানে কিভাবে আসবেন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখুন একদম বিশ্বের যে বড় দুর্গা সেটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। মায়ের যে মুখমণ্ডল সেটা ওখানে সেট হয়ে যেতে পারে। তো পুজোর যেহেতু আজকে তৃতীয়া, আর কিন্তু বাকি নেই, তো আজকালের মধ্যেই এটা কমপ্লিট করতে হবে। তো চলুন আমি আরও কাছে যাব, কাছ দিয়ে আপনাদের পুরো যে এই যে জায়গাটা বিশ্বের যে বড় দুর্গা Kamalpur avijan sangha এর মাঠে, সেখানে কি কি আছে এবং এখন কি পরিবেশ সমস্ত কিছু আস্তে আস্তে আপনাদের দেখাবো। কল্যাণী আইটিআই শ্রীভূমি দেখলাম যে প্রচুর ভিড়, মানুষজন কিন্তু মহলায় পর থেকেই সেখানে প্রতিমার দর্শন করতে চলে গেছে। তো আর বৃষ্টির কারণে সেখানে কলকাতায় একটু সমস্যা হয়েছে, আশা করি সেই জলটাও নেমে যাবে, মানুষজন আবার ঠাকুর দেখতে পারবে। দেখুন সামনে কিন্তু এমন ব্যারিকেড দিয়ে এটা ঘিরে রাখা হয়েছে, মানুষজন এর পাশে যেতে পারবে না, এখানে ভলেন্টিয়ার যারা তারা থাকবে, কারণ একটা সিকিউরিটির ব্যাপার রয়েছে। দেখতেই পাচ্ছেন বিশ্বের যে বড় দুর্গা সেটা কিন্তু দাঁড় করানো কমপ্লিট এবং মায়ের যে মুখমণ্ডল সেটা সাইডে রাখা আছে, আমি আপনাদের দেখাবো। সামনে কিন্তু বিশাল বড় একটা অসুর বানানো হয়েছে। তো এই যে ব্যারিকেড, এই ব্যারিকেডের ভিতরে এখন ঢুকবো, ঢুকে আপনাদের সমস্তটা দেখাবো। এবং দেখুন এই সাইডে রয়েছে বাচ্চাদের যে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি সমস্ত কিছু এখানে রয়েছে, খাবার দাবার, আইসক্রিমের দোকান, জলের দোকান, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। তো চলুন এই যে আস্তে আস্তে ভেতরে যাই এবং ভেতরে গিয়ে আপনাদের ধীরে ধীরে সবকিছু দেখাই। আর এই যে দেখতে পাচ্ছেন টাওয়ার করা, এখানে কিন্তু লাইট লাগানো হবে এবং বিভিন্ন রকম কালারের লাইট যখন ওখানে পড়বে তা সেটা রিফ্লেকশন কিন্তু একটু আলাদা হবে। আমি আরেকটু ভেতরের দিকে আসলাম, দেখুন কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ সব কিন্তু দাঁড়িয়ে গেছে। দেখুন এখানে কিন্তু লাইট সব পরপর সেট করে রাখা রয়েছে। এই লাইটগুলো থেকে কিন্তু এখানে আলো পড়বে এবং রাতের বেলায় বিভিন্ন রকম কালারের এটা রিফ্লেকশন হবে।
দেখুন অসুরের মুখটা দেখুন, আর দেবী দুর্গার যে উচ্চতা সেটা দেখে বর্তমানে মনে হচ্ছে প্রায় একশো তিরিশ ফুটের কাছাকাছি, একশো পঁচিশ থেকে একশো তিরিশ ফুটের মধ্যেই হবে। কারণ এখনো কিন্তু মুখমণ্ডল বাকি রয়েছে, মুখমণ্ডল লাগালে তখন কিন্তু উচ্চতা আরও বেড়ে যাবে, কারণ মুখমণ্ডলের সাইজ কিন্তু কমসে কম কুড়ি ফুট থেকে পঁচিশ ফুটের তো উচ্চতার মতন হবেই। দেখুন এই যে অসুর, অসুরটা দেখুন, পুরো অসুরটাই প্রায় ষাট থেকে পঞ্চাশ, ষাট ফুট, পঞ্চাশ ফুট, ষাট ফুট মতন অসুরের প্রায় উচ্চতা আছে। দেখুন আঙুলগুলো দেখুন কত বড় বড়। তো যখন দূর থেকে রাতের বেলায় কিন্তু এটা দেখতে একটা অসাধারণ লাগবে। এবং এই যে দেবী দুর্গা বলুন বা লক্ষ্মী, সরস্বতী, গণেশ, সবার কিন্তু গায়ে এই জরির কাজগুলো করা রয়েছে এবং যখন লাইট পড়বে বিভিন্ন কালারের একটি রিফ্লেকশন হবে। তো দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে রয়েছি বিশ্বের যে বড় দুর্গা, একদম সেই দুর্গার যে প্রতিমা তার একদম সামনে। আর সকাল এখন কিন্তু বাজে মাত্র সাড়ে আটটা মতন, এবং মানুষজন কিন্তু দেখতে পাচ্ছেন সব কিন্তু আসছে। সকাল থেকে কিন্তু এখানে মানুষজন এখন আসা শুরু করে দিয়েছে। আর যত বেলা গড়াবে তত কিন্তু এই জায়গাটায় ভিড় হবে, কারণ মানুষজন সকাল সকাল কিন্তু বিশ্বের বড় যে দুর্গা প্রতিমা সেটা দেখার জন্য চলে আসছে। এবং এখানে রাতে কতটা ভিড় হবে সেটা আন্দাজ করা যাচ্ছে, কারণ যদি বৃষ্টি না হয় তো এখানে কিন্তু রাতে বিশাল জমজমাট হবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। আর কাজ কিন্তু এখনও চলছে, আর সময় নেই হাতে। তো এই দেখুন এখানে কিন্তু সেই যে গহনাগুলো, দেবী দুর্গার যে গহনা এই যে গলায় পরানো, সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। এবং চলুন দেবী দুর্গার যে মুখটা সেটা আপনাদের দেখাবো। সেটা কিন্তু এখনো ঢেকেই রাখা রয়েছে প্লাস্টিক দিয়ে।
ভাই প্লাস্টিক কখন খোলে?
দেখুন এই যে দেবী দুর্গার যে মুখ সেটা কিন্তু এইভাবে প্লাস্টিক দিয়ে এখন ঢাকা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে মা দুর্গার যে মুখটা সেটা কিন্তু এখানে রং করে কমপ্লিট করে রাখা রয়েছে, সেটা শুধু উপরে সেটিং করা বাকি। এবং এই মা দুর্গার যে মুখমণ্ডল সেটা কিন্তু কমসে কম কুড়ি ফুটের উপরে হবে, এবং তার উপরে যে মুকুটটা হবে সেটাও কিন্তু প্রায় পনেরো থেকে কুড়ি ফুট হবে। তো আন্দাজ করতে পারছেন যখন এটা উপরে লাগানো হবে তো একশো পঁচিশ থেকে একশো তিরিশ ফুট কিন্তু এটার উচ্চতা হয়ে যাবে। আর এদিকে দেখুন সব কিন্তু এই যে গহনা সেগুলো কিন্তু জরির কাজ করে সব কমপ্লিট করে রাখা রয়েছে। আর এখানে কাজ কিন্তু জোর কদমেই চলছে। আর এখানে যে গদা দেখে আপনারা বুঝতেই পারছেন, এই যে গদা কিন্তু এখানে যে স্ট্রাকচার সেটা তৈরি করা হয়েছে।
আপনারা শুনেছেন যে কামালপুর এখন শিল্প গ্রামে পরিণত হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন দেবদেবী মানে দুর্গাপুজোর পরে যে পুজোগুলো আছে, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, সমস্ত কিন্তু সেগুলো এখানে অর্ডার হচ্ছে। এখান থেকে তৈরি করে সেগুলো কিন্তু বিভিন্ন স্থানে, যেমন আড়ংঘাটা বলুন, কল্যাণী বলুন, বা যেসব জায়গা থেকে অর্ডার আসে সেগুলো কিন্তু পাঠানো হয়। এবার দেখাবো, দেখুন শিয়াল, এটা শিয়াল তৈরি করা হচ্ছে। কত বড় শিয়ালটা দেখুন, একটা শিয়াল এখানে তৈরি করা হবে। এবং এখানে কিন্তু জগদ্ধাত্রী চলে গেছে, এখানে কিন্তু জগদ্ধাত্রী বানানো হচ্ছিল, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেটা যত সম্ভব কৃষ্ণনগর কোথাও একটা অর্ডার হয়েছিল, সেখানে কিন্তু সেটা অলরেডি প্রস্তুত হয়ে পৌঁছে গেছে। এখানে কিন্তু তৈরি হচ্ছিল গণেশ, কার্তিক, যেসব দেবদেবী আছে তাদের যে ফাইবারের ফ্রেমটা সেটা কিন্তু এখানেই তৈরি হয়েছে। দেখছেন সব ফাইবারের ফ্রেম বিভিন্ন রকমভাবে তৈরি করে এখানে রাখা হয়েছে। গত বছর কিন্তু এখানে বিশাল একটি সমস্যার মধ্যে পড়েছিলেন, কাজ প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছিল, তারপরও কিন্তু এই কামালপুরে পুজোটা হয়নি। প্রশাসন থেকে পুজো এসে বন্ধ করে দেয়। শেষ পর্যন্ত হাইকোর্টও পর্যন্ত এই যে কামালপুরের পুজো হবে কিনা সেটা কিন্তু হাইকোর্টের উপরে দায়িত্ব দেয়। তো শেষমেশ হাইকোর্টও পুজো করার পারমিশন দেয়নি। তো গ্রামবাসী কিন্তু খুব কষ্টে তারা এখানে মানে এমন আছে অনেক মানুষ তারা পুজোর জামা কাপড় পর্যন্ত কেনেনি। পুজোর মধ্যে এখানে কিন্তু বেশ জমজমাট ছিল, বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসেছিল এবং মায়ের মুখে কালো কাপড় দিয়ে ঢাকা ছিল। তো কিন্তু এবছর দু হাজার পঁচিশে সব বাধা পেরিয়ে এই বিশ্বের যে বড় দুর্গা সেটা দাঁড়িয়ে গেছে এবং পুজো হচ্ছেই। তো আপনারা যদি এখানে আসতে চান কিভাবে আসবেন সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। এইভাবে আসলে কিন্তু খুব সহজেই আপনারা কামালপুরে পৌঁছাতে পারবেন।
রানাঘাট কামালপুরে যেতে গেলে আপনাদের প্রথমে আসতে হবে রানাঘাট। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসবেন রানাঘাট। তারপর রানাঘাটের ওভারব্রিজ থেকে এদিকে চলে গেল আপনার শিয়ালদার দিকে এবং এদিক থেকে চলে যাচ্ছে গেদে কৃষ্ণনগর ওদিকে। আপনাদের বেরোতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে। তিন নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ থেকে আপনাদের বেরোতে হবে একদম বাইরে। তো আমি এখন হেঁটে বাইরের দিকে বেরোবো। আর বাইরের দিকে বেরিয়ে দেখবেন বাঁদিকে একটি সাইকেল গ্যারেজ পড়বে এমন। এই সাইকেল গ্যারেজের পাশ দিয়ে যে রাস্তাটা, ঠিক এই রাস্তা দিয়ে সোজা আপনাকে সামনের দিকে হেঁটে যেতে হবে এবং সামনের দিকে হেঁটে গেলেই দেখবেন সামনে কিছু এমন অটো দাঁড়িয়ে রয়েছে। এখানে আসলেই আপনারা জিজ্ঞাসা করবেন যে কোনটা কামালপুর যাবে। আর ভাড়া মাত্র তিরিশ টাকা, পুজোর সময় বাড়াতেও পারে, সেটা কিন্তু আপনারা কথা বলে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে অটো রিজার্ভও করতে পারেন।
তো আপনারা এইভাবেই পৌঁছে যাবেন কামালপুরে। আহ, রানাঘাট থেকে বেশি দূরে নয়, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আপনারা সহজে এখানে পৌঁছে যেতে পারবেন। এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন, অনেকের বাড়ি যাওয়ার সমস্যা আছে, তারা এখানে কিন্তু যে সুজয়দা, সেই সুজয়দার নাম্বারটা আমি দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করে এখানে কিন্তু থাকার ব্যবস্থা ওনারা করে দেবে, এটা প্রতিশ্রুতি দিয়েছিলেন। তো আপনারা যদি থাকতে চান আপনারা কিন্তু এখানে এসে থাকতেও পারবেন। এবং দেখুন যে জেসিবি রয়েছে, মায়ের যে মুখমণ্ডল সেটা যাতে ওখানে সেটিং করতে পারে সে কারণে জেসিবিটা এখানে রাখা রয়েছে। তো যখন কাজ হয়ে যাবে একদম উপরে সেটিং এবং উপরে যে মুকুট সেটাও যখন লাগানো হয়ে যাবে তখন কিন্তু এই জেসিবি এখানে থাকবে না। এবং এই যে এই ব্যারিকেড, আমি তো বললাম এই যে ব্যারিকেডের বাইরে দিয়েই কিন্তু প্রতিমা দর্শন করতে হবে। সামনে রয়েছে মেলা মতন এবং এপাশে এই যে দেখতেই পাচ্ছেন যে স্টেজ করা হবে, লোহার যে স্ট্রাকচারগুলো আছে সেগুলো দিয়ে এখানে বিভিন্ন রকম উদ্বোধনী অনুষ্ঠান এবং যারা সেলিব্রিটি আসবে তাদের জন্য এখানে মঞ্চ করা হচ্ছে। বিভিন্ন রকম নাচ গান এভরিডে কোনো না কোনো এখানে অনুষ্ঠান থাকবেই, সেই কারণে এখানে স্টেজটা এখানে ঠিক রাস্তার পাশেই কিন্তু এখানে তৈরি করা হবে। এবং রাস্তা দিয়ে প্রচুর দোকান থাকবে, স্টল থাকবে, সব ধরনের সুবিধাই কিন্তু এখানে পাওয়া যাবে। খাবার দাবার থেকে শুরু করে যদি আপনারা নাগরদোলনায় বা ব্রেক ড্যান্স সেগুলোতে উঠতে চান সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। যদি বৃষ্টি না হয় আশা করি এখানে কোনো সমস্যা হওয়ার কথা নয়। বৃষ্টি না হলে কিন্তু এখানে মানুষের বিশাল একটা জমজমাট হবে পুজোর দিনগুলোতে। তো আমি এখন সামনে দিকে একটু মাঠের মধ্যে প্রবেশ করলাম। তো মাঠের মধ্যে আপনাদের দেখাবো, কারণ মানুষজন তো এখানেই থাকবে, এখানে এসেই কিন্তু তারা দাঁড়াবে এবং এখানেই কিন্তু জমজমাট হবে। এখানে কিন্তু ফুলের গাছ ছিল, এখানে ফুলের গাছগুলো কিন্তু সব কেটে দিয়েছে। এবং এখানে নাগরদোলনা, খাবার দাবারের দোকান সবকিছু হ্যাঁ কয়েকটা বসেছে, আরও কিন্তু এখানে বসবে। মোটামুটি পুরো মাঠে কিন্তু জায়গা থাকবে না, সমস্ত মাঠটাই ঘিরে খাবারের দোকান এবং এই যে এখানে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে আরও এদিক ওদিকে সেটিং করা হবে। তো যাদের বাচ্চারা এসেও যাতে এখানে আনন্দ করতে পারে সমস্ত ব্যবস্থাই কিন্তু এখানে করে রাখা হয়েছে। তো চলুন একটু মাঠটা আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকম দোকান রয়েছে, ব্যাগের দোকান এবং বাকি তো বন্ধ, বোঝা যাচ্ছে না এগুলো কিসের দোকান। আর ওখানে কিন্তু মাটি ফেলা হচ্ছে এবং যারা প্রতিমার দর্শন করতে আসবে তারা যাতে সহজেই এখানে মাঠে নামতে পারে সেই কারণে এখানে রাস্তা বানিয়ে দেওয়া হচ্ছে। আর পুজোর বাকি মাত্র দুদিন, তো তার মধ্যেই এখানে সমস্ত কিছু এনারা কমপ্লিট করে ফেলবেন, এটাই আশা করা যায়। দেখুন সব দোকান কিন্তু এখানে বসে গিয়েছে। এটা দেখে মনে হচ্ছে একটা ফুচকার স্টল, এবং ওইদিকে মনে হচ্ছে দেখে যে বেলুন দোকান বা এখানে বিভিন্ন রকমের যেসব দোকান তারা এখানে দেবে, আইসক্রিমের স্টল, যারা যেটা ব্যবসা সেটা কিন্তু এখানে করতে পারবে গ্রামের মানুষজন। আর এই পুজোটা হয়ে কিন্তু একটা গ্রামের মানুষদের একটা আর্থিক উপার্জনের একটা জায়গা কিন্তু এখানে তৈরি হয়েছে। এবং এই যে মাঠে যারা এই যে এগুলো নিয়ে এসছে, এই যে অ্যাক্টিভিটিগুলো, নাগরদোলনা, ব্রেক ড্যান্স, বাচ্চাদের জন্য যেসব অ্যাক্টিভিটি, তারা কিন্তু এখানে এসছে, তাদের ভাড়া দিতে হয়েছে। চলুন এবার দূর থেকে এই বিশ্বের যে বড় দুর্গা প্রতিমা সেটা কেমন লাগছে আপনাদের একটু দেখাই। তো আমি অল্প একটু জুম করলাম, দেখুন বেশ বড়, যখন রাতে হ্যাঁ এখানে লাইট পড়বে, উপরে যেহেতু জরির কাজ করা আছে, এই যে প্রতিমাগুলোর গা থেকে কিন্তু আলাদা রঙের বিভিন্ন রকম কালারের একটা রিফ্লেকশন দেবে, তো রাতে কিন্তু দারুণ লাগবে। তো রাতে কিন্তু আসলে আপনারা আসতেই পারেন। আর দিনের থেকেও কিন্তু রাতে এখানে বেশি ভিড় হবে এবং শুরু হয়ে গেলে পুজোর মধ্যে দিনেও এখানে পা ফেলার জায়গা হয়তো থাকবে না, কারণ মানুষের মনে একটা বিশ্বের বড় দুর্গা দেখার, গত বছর যেহেতু বন্ধ হয়েছিল তো সেটার একটা আকুলতা রয়েছে যে বিশ্বের বড় দুর্গা দেখতে যাব। তো মানুষজন অলরেডি প্ল্যান করেই ফেলেছে যে রানাঘাটে এবছর সবাই এখানে আসবে। তো আপনারা চলে আসুন বিশ্বের বড় দুর্গা দেখতে। তো দেখুন এখানে বিভিন্ন রকম যে স্টল, সেই স্টলগুলো এখানে দিয়েছে। এখানে ফ্রিজ রাখা রয়েছে, এখানে মনে হচ্ছে এটা কোনো আইসক্রিমের স্টল হবে এবং ফুচকার স্টল, সেগুলো ওখানে রয়েছে। এই কাকু মনে হচ্ছে, কাকু এটা আইসক্রিমের স্টল? আপনাদের বাড়ি কি কামালপুর গ্রামেই?
না,
আচ্ছা, বাইরে থেকে এসছেন দোকান দিতে, তাই তো?
যাও তুমি ভালো হয়েছে, তুলে তুলে দেখাই দাও।
দেখুন এই যে আইসক্রিমের স্টল, কাকু এখানে দোকান দিয়েছে।
ওই যে ওই
এবং এখানে এগুলো সব কি আইসক্রিমের স্টল নাকি? মোটামুটি ফুচকার স্টল এটা দেখে মনে হচ্ছে
দিয়া, ওই একটা দুধ দিয়ে তিন দিয়ে আর আস্তে আস্তে ওই জায়গা ছিল তা
বেশ কয়েকটা আইসক্রিমের স্টল এখানে আছে।
কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মানুষ সেখানে ভিড় হবে পুজোর মধ্যে, যদি বৃষ্টি না হয় আশা করি এখানে মানুষ প্রচুর আসবে। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম যে বিশ্বের বড় দুর্গা কতটা প্রস্তুত হলো এবং আপনারা এখানে কিভাবে আসবেন, সমস্ত কিছু আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো সকলকে আরেকবার শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। সকলের পুজো খুব ভালো কাটুক এটাই চাইবো। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।